মাত্র তিনটা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম রসালো কালোজাম। বাড়িতে বসে যদি এত মজার মিষ্টি বানানো যায়, তাহলে কেন চড়া দামে কিনে খাবো? এই যে আমি এখানে হাফ কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধটা নিয়েছি, আর দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার, 2 টেবিল চামচ ময়দা দিয়ে চেলে নিলাম শুকনো উপকরণ। তারপর এক ফোঁটা দিয়ে দিলাম রেড ফুড কালার। তারপর দিয়ে দিব 1 চা চামচ ঘি। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিব। তারপর দিয়ে দিব একটা ডিম। ডিমটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে একটা আঠালো ডো বানাতে হবে। এই ডোটা আঠালো হতে হবে একদম। তারপর আমি ঢেকে রাখলাম 10 মিনিটের জন্য, সেট হয়ে যায় এরই মধ্যে। তারপর আমি হাতে একটু ঘি লাগিয়ে মিষ্টিগুলি লম্বাটে আকারে কালো জামের মতো করে বানিয়ে নিলাম। আর সবগুলি মিষ্টি আমার এরই মধ্যে হয়ে গেছে। আর আমি এখান প্যানে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ, হাত ডুবানো যায় এমন গরম অবস্থায় মিষ্টিগুলি দিতে হবে। খুব সাবধানে মিষ্টিগুলি দিতে হবে, উল্টানো যাবে না। প্যানের হাতুল ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে বা সাইড থেকে তেলটা উঠিয়ে দিতে হবে। খুব সাবধানে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো এখন আমার মিষ্টিগুলি ফুলে টই টুম্বুর হয়ে গেছে, কি যে ভালো লাগছে দেখতে। তো আমি লালচে করে ভেজে মিষ্টিগুলো আমি উঠিয়ে ঠান্ডা করে নিব। মোটামুটি ঠান্ডা করতে হবে, হাতে সহ্য হয় এরকম। তারপর আমি সোনা লাল করে ভেজে নিলাম। ভেজে এখন উঠিয়ে আমি এখন চিনি শিরাটা করব। এখানে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর 2 কাপ পানি দিয়ে দিলাম। এই শিরাটা টকবক করে ফুটে উঠলে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। 5 মিনিট হাই হিটে জাল দিব, তারপর ঢেকে আরও 20 মিনিট জাল দিব আমি। যে আমার চিনিটা গলে যাচ্ছে, এখনই আমি মিষ্টিগুলি ছেড়ে দিব। তো চিনিটা গলে গেছে এর মধ্যে, আর শিরাটাও ফুটে উঠেছে। মিষ্টিগুলো আমি দিয়ে দিয়েছি। 5 মিনিট এইভাবে জাল করে আমি ঢেকে আরও 20 মিনিট জাল করব, তখন ঢাকনাটা উঠাবো না। তো আমি এখন উঠিয়ে নিয়ে 2 ঘন্টা রেস্টে রেখে আমি এখানে মাওয়াটা তৈরি করে নিয়েছি গুঁড়ো দুধ আর ঘি দিয়ে। তারপর আমার মিষ্টিগুলো আমি এর মধ্যে গড়িয়ে নিলাম। এই তো হয়ে গেল আমার মাওয়ায় গড়ানো কালো জাম মিষ্টি, অনেক ইয়াম্মি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।